আজকে বানাবো চিংড়ি ভুনা। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণে রান্না করতে। চলুন শুরু করি। আমি এখানে মাঝারি সাইজের বারোটি চিংড়ি অর্থাৎ ছয়শো গ্রাম নিয়েছি। এবার এতে হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিট এক মিনিট করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। মশলার কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সব কিছু নেড়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া। এবার অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। এবার চিংড়ি দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা আস্ত কাঁচামরিচ, দেড় কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা টেনে আসা পর্যন্ত। এবার সামান্য বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। এবার পরিবেশনের পালা। অল্প সময়ে চিংড়ির দারুণ একটি রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।